আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা অনেকে আমাকে ফেসবুকে এবং অফলাইনে জিজ্ঞাসা করেছো যে স্যার আমরা হচ্ছে গতকাল বাংলা ফার্স্ট আওয়ার পরীক্ষায় অতিরিক্ত উত্তরপত্র নেওয়ার পর আমরা হচ্ছে অতিরিক্ত উত্তরপত্রের বৃত্ত ভরাট করিনি, এটা নিয়ে খুবই প্যানিকটি আছে সবাই। যারা হচ্ছে এই সমস্যার সম্মুখীন হয়েছ তাদেরকে একটু বলি, এটা নিয়ে নিরাশ হওয়ার কিছু নাই। আগামী পরীক্ষার জন্য প্রস্তুতি ভালো করে নাও, এটা নিয়ে টেনশন হওয়ার কারণ নাই। আমি একটা ভিডিও সহ প্রুভ করে দিচ্ছি তোমাদেরকে। আমার বড় বোন সবসময় এসএসসি পরীক্ষা খাতা দেখে, আমি গত বছর একটা ভিডিও করে রেখে দিয়েছিলাম, এটা আমি তোমাদেরকে প্রুভ করে দেখিয়ে দিব। একটু ভিডিওটা পজ করবো না, কোনো প্যারা নিবা না, আমার এই ভিডিওটা দেখো। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ যে বাংলা প্রথম পত্রের একটা খাতা, এটাতে ওই যে উপরে যে অংশটুকু তোমরা পূরণ করেছিলে সেটা কিন্তু বোর্ড কর্তৃক রেখে দিয়েছে, ঠিক আছে? আর এটা টিচাররা দেখাও না যে এটা তোমরা কয়টা উত্তরপত্র নিয়েছিলে, তুমি কয়টা নেওনি, এগুলো কিচ্ছু দেখে না টিচার, ঠিক আছে? তো এটা নিয়ে প্যারা নিও না। পরবর্তীতে টিচাররা কি করে, তুমি দেখো খাতার উপরে যে অংশটুকু দেখতে পাচ্ছ, অংশটুকু তারা কখনোই করে না। ওকে, পরবর্তীতে টিচাররা এই দেখছো, টিচাররা পরবর্তীতে পূরণ করে দেয় যে তুমি এতগুলো উত্তরপত্র নিয়েছিলে, এই দেখো তিনটা, এখানে তিনটা পূরণ করে দিচ্ছে টিচার নিজে, ঠিক আছে? তো এটা নিয়ে কখনোই কোনো প্যানিক হওয়ার দরকার নাই, কিন্তু এরপর থেকে এগুলো ভুল যাতে করে আর না হয় সেদিকে লক্ষ্য রাখবে, ঠিক আছে? এগুলো ভুল যাতে না হয় আর কি। ওকে, তাহলে তোমরা হচ্ছে প্যারা নিও না, আগামী ইংরেজি প্রথম পত্রের জন্য পড়াশোনা করো। এমনকি যারা হচ্ছে সাজেশনের জন্য নক দিচ্ছ তারা হচ্ছে আমার MHT basic সায়েন্সের।